হর হর মহাদেব।
তুমি পিতা, তুমি পরমেশ্বর, সবার আদিদেব, তুমি অন্তর, তুমি যে শিব আমাদের মহাদেব। দিনটা ছিল শ্রাবণ মাসের প্রথম সোমবার। বলা হয় শ্রাবণ মাসের এই সোমবার করে দেবাদিদেব মহাদেবের শরণাপন্ন হলে ভক্তদের মনস্কামনা পূর্ণ হয়। তাছাড়াও তারকেশ্বরের শিবলিঙ্গের এক আলাদা মহিমা রয়েছে, কারণ এটি স্বয়ংভূলিঙ্গ। আগামী দিনে যারা হেঁটে যাবে তারকেশ্বরে তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। তো আমি সম্রাট, আজকের ভিডিওটি শুরু করা যাক।
এই হোয়াটসঅ্যাপ বন্ধুরা, আমি সম্রাট 6 ইঞ্চি স্ক্রিনে তুলে ধরবো নানান জায়গায় ঘোরো। শ্রাবণ মাস পড়ে গেছে, শ্রাবণ মাস মানেই বাবার কাছে যাওয়ার সময়। তো সেরকমই আজকে যাচ্ছি বাবার কাছে, মহাদেবের কাছে, তারকেশ্বর। তো ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিওটা দেখবে, আশা করি খুব ভালো লাগবে। আমি এখন আছি আমার বাড়ির কাছে স্টেশন, পায়রাডাঙ্গা স্টেশনে। আমাদের ট্রেনের টাইম হচ্ছে 12:03। এখান থেকে আমরা যাব ব্যারাকপুর, ব্যারাকপুর থেকে শেওড়াফুলি ঘাট, শেওড়াফুলি ঘাট থেকে আমরা স্নান করে আমরা আমাদের যাত্রার উদ্দেশ্যে রওনা দেবো। তো সবাই চলে এসছে এখন। হর হর মহাদেব। বলে বাবা। ব্যারাকপুরে নেমে গেছি। ব্যারাকপুরে নেমেই কিন্তু তারকেশ্বরে বাবার দরবারে যাওয়ার ভাইবটা কিন্তু এখান থেকে স্টার্ট হয়ে গেছে। দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে ভিড়। তো বন্ধুরা, 1 নম্বর স্টেশন থেকে বেরিয়ে এখন চলে এসেছি একদম মেইন স্টেশনের বাইরে। এখান থেকে আমরা যাব শেওড়াফুলি, শেওড়াফুলি থেকে আমাদের হাঁটা স্টার্ট হবে। তো চলো দেখি কিসে যাওয়া যায়। অটোতে ভাড়াটা একটু বেশি হয়ে যায়, দেখি বাস পাই কিনা। শ্রাবণ মাসের ওয়েদারটা কিন্তু এক মায়াবী ওয়েদার, দেখতে পাচ্ছ পেছনে পুরো মেঘ করে রয়েছে আর বৃষ্টির কিন্তু শুরু হয়ে গেছে। এটাই বাবার লীলা। এখন আমরা যাচ্ছি অটোতে, অটোতে ভাড়া পড়ছে 15 টাকা। বাম ভোলে
বম বম বম।
অটোর থেকে নেমে গেছি, এখন যাচ্ছি শেওড়াফুলি ঘাটে। আর টিপ টিপ বৃষ্টি পড়ছে, এটা কিন্তু আলাদাই মায়াবী ওয়েদার। এখন আমরা যাচ্ছি শেওড়াফুলি ঘাটে। ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এই হচ্ছে শেওড়াফুলি ঘাটের লাইন, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, এই বাঘটা নিয়ে নিলাম। এই বাঘটা আমাদের রেডি করতে মোটামুটি পড়েছে 210 টাকা এক একটা বাঘ। এই যে সামনে দেখতে পাচ্ছ বন্ধুরা, ওয়েদার কিন্তু মায়াবী ওয়েদার, ঠিক আছে? এখান থেকে ঘাট পার হতে হয়। শ্রাবণ মাসে প্রথম সোমবার আমরা এখন যাচ্ছি, আর ওয়েদার কিন্তু বেকায়দা ওয়েদার, দেখতে পাচ্ছ, বেকায়দা ওয়েদার। হর হর মহাদেব, পার করেগা। চল নিচে চল। এখন নিমাই ঘাটে আছি, নিমাই ঘাটের ভিড় প্রচুর পরিমাণে। ওটা দেখা, ওটা দেখা। এখন চলে এসেছি আমরা নিমাই ঘাটে। এখান থেকে আমরা জল ভরে যেখানে বাঁক রেখেছিলাম সে জায়গায় যাবো। ওরা মাটি ধূপকাঠি সব লাগিয়ে দেবে, তারপরে আমরা বাঁক নিয়ে আবার হাঁটা স্টার্ট করবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
হর হর মহাদেব। এখন আমরা আছি নিমাই ঘাটে, তো স্নান করে এখন পুরো রেডি। আমাদের বাঘ রেডি হচ্ছে, বাঘ রেডি হলেই আমরা বাঘ নিয়ে হাঁটা শুরু করবো। হর হর মহাদেব।
ওম নমঃ পার্বতী পতে হর হর মহাদেব। बोल शंकर भगवान की जय, बोल बाबा तारकनाथ की जय, बोल बाबा भूतनाथ की जय।
বন্ধুরা, আমাদের বাঘ মোটামুটি সাজানো রেডি। দেখতে পাচ্ছ এখানে হচ্ছে আমাদের কারিগর শুভ, খুব সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে। ভোলে বাবা, ভোলে বাবা। তো এখন আমরা রেলগেট পার হচ্ছি। রেলগেট পার হচ্ছি। পার করেগা, পার করেগা। রেলগেট পেরিয়ে আমরা হাঁটা শুরু করে দিয়েছি ভোলে বাবার নাম নিয়ে। হর হর মহাদেব। এবার এখান থেকে মোটামুটি আমাদের এখনো 40 কিলোমিটার পথ হাঁটতে হবে পুরো তারকেশ্বর মন্দির অব্দি। আর এক মায়াবী ওয়েদার, আকাশ এক অন্যভাবে সেজে উঠেছে, পুরোটাই কিন্তু এক অসাধারণ অনুভূতি। পার করেগা তারক বাবু। বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু এই ভোলে বাবার লাইনে একসাথে মেতে উঠেছে। ব্যাপারটা কিন্তু খুব বেশ ভালো লাগছে, এক আলাদাই। আর ওয়েদারটা খুব রোমাঞ্চকর, এক আলাদাই ওয়েদার।
হর হর মহাদেব।
হর হর মহাদেব,
এখন সময় 7:50। আমরা মোটামুটি হাঁটা স্টার্ট করেছিলাম 6:15 এরকম। তো মোটামুটি এই সময় দাঁড়িয়ে আমরা ওই 6.5 কিলোমিটার মতো অতিক্রম করলাম পথ। আপাতত কোথাও এখনো দাঁড়াইনি, ইচ্ছে আছে পুরো ডাকাত কালীবাড়ি গিয়ে দাঁড়াবো। তো ভালোই লাগছে, সুহানা ওয়েদার, টিপ টিপ বৃষ্টি, একটা আলাদাই ওয়েদার। সুন্দরভাবে এগিয়ে যাচ্ছি। হর হর মহাদেব।
হর হর মহাদেব।
এখানে শুভ নতুন এসছে। শুভ, তুমি তো ফার্স্ট টাইম, কেমন লাগছে তোমার?
হ্যাঁ, ফার্স্ট টাইম বাড়িতে আসার সময় তো খুব ভয় লাগছিল জানিস, জিজ্ঞেস করছিলাম যে বারবার যেতে পারবো কিনা, কিন্তু ভাই সকাল থেকে যে ওয়েদারটা পাচ্ছি তাতে মনে হচ্ছে 40 কিলোমিটার হেঁটে চলে যাবো, এটাই বলার আর
হ্যাঁ হ্যাঁ একদম। এটা হচ্ছে বাবার দয়া, বাবা টানছে, আমরা যাচ্ছি।
বাবা টানছে, আমি যাচ্ছি।
তো চলো ভিডিওটা দেখতে থাকো।
ऊंचा नीचा गड्ढा गुड्डी।
এখন সময় 9:45। আমরা এখন ডাকাত কালীবাড়ির সামনে এসে পৌঁছালাম। মোটামুটি কন্ডিশন প্রায় একটু কাহিল হয়েছে, দেখা যাক কতদূর যেতে পারি।
টাকা পয়সা মোবাইল সাবধানে রাখবেন। আটচালার উপরে কেহ মদ্যপান করবেন না বা গাঁজা খাবেন না। यात्री भाई को अनुरोध किया जाता है, आप लोग मंदिर चत्तर में शांति श्रृंखला बजाय रखे। मंदिर चत्तर में इधर उधर लेटरिन या बाथरूम मत जाइए। सर आप लोग के लिए बंदोबस्त है।
তো ডাকাত কালীবাড়ি মন্দিরে চলে এসেছি। এই হচ্ছে বাঘ রাখার জায়গা।
पीने का पानी के लिए काली मंदिर के पीछे बाएं तरफ और आठशाला के साथ आ जाइए। आपके सेवा के लिए।
তো তো এখন সময় 10:30, আমরা এই ডাকাতকালী বাড়ির থেকে বেরালাম। এখন সময় 11:59, মানে 12টা বেজে গেছে। বন্ধুরা এখন সময় 2টো। তো একটা ঘটনা ঘটে গেছে, সেটা হচ্ছে আমরা এসেছিলাম 6 জন। তো আমাদের এক ভাইয়ের পায়ে মচকা লেগেছে, সেই ভাই যেতে পারছিল না, আর ওই রাস্তায় গাড়িও নো এন্ট্রি ছিল। এরকম সিচুয়েশনে পড়লে কিন্তু একটা বুদ্ধি করা যায়, সেটা হচ্ছে ধরুন আপনারা যদি এরকম প্রবলেমে পড়েন তাহলে রাস্তা দিয়ে হাঁটার সময় চেষ্টা করবেন নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন কী আছে, সেই রেলওয়ে স্টেশনে আসলে কিন্তু তারকেশ্বর খুব সহজভাবেই যেতে পারবেন। আমরা যেমন এখন আছি সিঙ্গুর স্টেশনে, এখান থেকে আমরা তারকেশ্বরে যাব। তো আমাদের ফার্স্ট ট্রেন হচ্ছে 5:18, এখন হাতে 2-3 ঘন্টা সময় আছে। এখানে একটু বসে রেস্ট করে নিই, একবারে দেখা হচ্ছে ট্রেন আসলে। সিঙ্গুর থেকে 6:45-এর আমাদের ট্রেন, এটা ডাইরেক্ট তারকেশ্বর যায়। চলো তারকেশ্বরে যাই, ওখানে গিয়ে দেখা হচ্ছে। নেমে গেলাম তারকেশ্বরে এখন। তো এখন যাচ্ছি মন্দিরে। তো ফাইনালি এখন চলে আসলাম তারকেশ্বর মন্দিরে। মোটামুটি 12:30টায় আমরা পৌঁছালাম। তো আমরা তো আগেই পৌঁছে গেছিলাম, ওরা এইমাত্র পৌঁছালো। সবার অবস্থা শোচনীয়, এক পান্ডা ঠিক করা হয়েছে, দেখি কতটা ভালোভাবে পুজোটা দিতে পারি। তো এখান থেকে যাচ্ছি আমরা পুজো দিতে। ভেতরে যেহেতু প্রচুর ভিড় এবং লাইনে থাকার কারণে মোবাইল তো ওখানে নিয়ে যাওয়া যাবে না। পুজো দিয়ে এসে আবার দেখা হচ্ছে। তো দুধ পুকুরে চলে এসেছি, দুধ পুকুরে সবাই স্নান করছে। এখান থেকে কিন্তু মানুষ একদম পবিত্র হয়ে যায়। ফারাক বোম। পুজো টুজো দিয়ে আসলাম, এখন আমরা বাড়ির দিকে যাব। তো চলো স্টেশনে গিয়ে কিছুটা স্টেশনের ভিড় কিরকম দেখিয়ে দেবো। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবই মোটামুটি কমপ্লিট, এখন চলে এসেছি স্টেশনে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো।